হে যুবক, হে যুবতী, আল্লাহকে ভয় করুন এবং আল্লাহর জন্য হারাম, নাজায়েজ, যেগুলো কাজে আল্লাহর আদেশ নেই, যেই ভালোবাসায় আল্লাহর আদেশ নেই, বরং নিষেধ আছে, সেখান থেকে আপনি দূরে সরে আসুন। আপনি আল্লাহকে অসন্তুষ্ট করে কোনো কিছুতে শান্তি পাবেন না। আপনি আল্লাহকে অসন্তুষ্ট করে কোনো কিছুতে সফলতা পাবেন না। আপনি আল্লাহকে অসন্তুষ্ট করে কোনো কিছুতে বরকত পাবেন না। এটা হবে একটা কষ্ট, ক্লান্তিময় একটা জীবন। আল্লাহর জন্য যদি কোনো কিছুকে ত্যাগ করেন, আল্লাহ এর থেকে আপনাকে উত্তম কিছু দিবে। এটাকে বিশ্বাস করুন, এটাকে অন্তরে গেঁথে নিন। আল্লাহ হচ্ছেন আল ওয়াসিউন, প্রাচুর্যময়। আপনার কি দরকার? সবকিছু আপনি পাবেন, সবকিছু। হ্যাঁ আমার ভাই, হ্যাঁ আমার বোন, আজই ডিসিশন নিন। আপনি আল্লাহকে সন্তুষ্ট করবেন নাকি আল্লাহকে অসন্তুষ্ট করবেন? ডিসিশন নিন আজ, এখন।